সিম্পল ডিজাইন করা সুন্দর জামাটি আপলোডের পরে অনেকেই পছন্দ করেছ আর অনেকে দেখতে চেয়েছো যে এটার অন্য কোনো কালার আছে কিনা। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এই সুন্দর ডিজাইনের ব্যতিক্রম আরেকটা কালার তোমাদের সাথে শেয়ার করব। জলপাই আর সাদা মিক্সড করা রংটা তোমরা অনেকেই পছন্দ করেছো। তো এবার দেখো সি গ্রিন কালারের ওপরে ড্রেসের ডিজাইনটা কেমনভাবে ফুটে ওঠে আর দেখতে কেমন লাগে। অবশ্যই আমাকে তোমাদের মতামত জানাবা। আর এইটার সাথেও কিন্তু ওড়না হবে সাদা কালার। আমি ভেবে রেখেছি সাদা কালার ওড়নায় আমি দিব। তো তোমরা আমাকে জানাবা যে এটার সাথে সাদা দিব নাকি গোলাপি দিব। হ্যাঁ, মানে এটা জামার কাজ কমপ্লিট হয়ে গেছে আর ওড়না নিয়ে আমি ভাবছি যে সাদা ভালো লাগবে নাকি গোলাপি, কেননা আমি দুই কালারের ফুল ব্যবহার করেছি। এই দেখো, এটা হচ্ছে জামাটির নিচের অংশ। এখানে দেখো কি কি কালার সুতা দেওয়া হয়েছে। এখানে আমি দিয়েছি সাদা, জলপাই আর গোলাপি, তিন রঙের সুতা ব্যবহার করেছি। এখানে একটু তফাৎ আছে। আমি এই ডিজাইনটাতে কিন্তু ডলার ব্যবহার করেছি, এক একটা এক এক রকমভাবে করার চেষ্টা করেছি। এই দেখো, এটা হচ্ছে গলার ডিজাইন। ওই ডিজাইন এই ডিজাইনটা কিন্তু সেম, শুধুমাত্র সুতার ম্যাচিং আলাদা আর তার সাথে ধরনটা একটু আলাদা। এখানে যে আমি ফুলে ফুলে ডলার ব্যবহার করেছি এর জন্য কি ভালো লাগছে? আর ওই ডিজাইনটাতে ফুলগুলো ছিল অর্ধেক এক রঙের সুতা, আরেকটা বাকিটা অর্ধেক অন্য রঙের সুতা। আর এইখানে পুরো ফুল কিন্তু আমি সেম কালারের সুতায় ব্যবহার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। এই দেখো, এটা হচ্ছে হাতা, হাতার অংশেও কাজ আছে। যেহেতু আমি ডিজাইনটা সিম্পল করেছি সেহেতু একদমই কাজ সীমিতভাবে দিয়েছি, খুব বেশি কাজ আমি এখানে রাখিনি। ওইটার মতো সেম এইটাও। তোমার পিঠেও কিন্তু কাজ আছে। দেখো, এটা হচ্ছে পিঠের দিকটা, পিঠের দিকটার কাজ কিন্তু বেশ সুন্দর, মানে ছোট্টখাট্ট একটা থোকা তো, তাই জন্য বেশ ভালো লাগছে দেখতে। সামনাসামনি কিন্তু এটা বেশি গর্জিয়াস লাগছে দেখতে। মানে তোমার ফোনে না কি হয়, অনেক সময় অনেক সুন্দর কালার ঠিকভাবে আসে না, সৌন্দর্য আসে না, তো এটা সামনাসামনি বেশি সুন্দর। তো তোমরা অবশ্যই বলবা যে তোমাদের কেমন লাগলো। এইখানে আবার যে ছোট ফুলগুলো আছে সেই ফুলগুলো আবার দুই কালার করে দেওয়া হয়েছে। মানে আমি বলেছি এটা মিলিয়ে মিলিয়ে করবা যাতে সুন্দর লাগে দেখতে। তো তোমরা এবার বলো যে এটার সাথে সাদা ভালো লাগবে নাকি গোলাপি কালার ওড়না ভালো লাগবে? আমার তো মনে হয়েছে সাদা, কেননা এত সুন্দর লাগে সাদার ওপরে সব কিছুই। তারপরও তোমরা আমাকে জানাবা। আর তোমাদের এই কালারটা কেমন লাগলো অবশ্যই বলবা। জলপাই তো অনেক পছন্দ করেছে, তো এটাও বলবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আর এটার আঁকানো আর সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও তারা আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
আর হ্যাঁ, তোমরা এটাও আমাকে বলবা যে জলপাই কালারের থেকে সি গ্রিনটা কি একটু বেশি ভালো, ডলার দেওয়ার জন্য কি একটু বেশি সুন্দর লাগছে, একটু জানিয়ে দিও। আর কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।